একবার হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে মুসা আলাইহিসসালাম একটি ঝর্ণা দেখতে পান। তিনি সেই ঝর্ণার পানি দ্বারা অজু করলেন এবং পাহাড়ে উঠে আল্লাহর ইবাদতে মশগুল হলেন। এরপর তিনি দেখলেন যে ওই ঝর্ণার পাশ দিয়ে একজন ঘোড়া চালক ঘোড়া চালিয়ে যাচ্ছে এবং ঝর্ণার পানি পান করে সেখান থেকে চলে গেল। কিন্তু যাওয়ার আগে ওই ব্যক্তি তার একটি থলে সেই ঝর্ণার পাশে মনের ভুলে রেখে গিয়েছিল। এই থলের মধ্যে ছিল অনেকগুলো স্বর্ণ মুদ্রা। একটু পরে দেখা গেল সেখানে এসে উপস্থিত হলো একজন মেষপালক। সেই মেষপালক এই থলেটি পেয়ে তার সাথে করে নিয়ে চলে গেল। আর একটু পর দেখা গেল যে সেখানে উপস্থিত হলো এক বৃদ্ধ, যে সেখানে বসে পানি পান করল। তখন যে ঘোড়াওয়ালা ব্যক্তিটি তার স্বর্ণমুদ্রা মনের ভুলে ঝর্ণার পাশে রেখে গিয়েছিল, সে তার স্বর্ণমুদ্রার ব্যাগটি খোঁজার জন্য পুনরায় সেই ঝর্ণার পাশে চলে আসলো। কিন্তু সে তার সেই ব্যাগটি খুঁজে পেল না, কারণ সেই ব্যাগটি ইতিমধ্যেই সেই মেষপালক নিয়ে চলে গেছে। স্বর্ণ মুদ্রার ব্যাগটি সেখানে না পেয়ে ঘোড়াওয়ালা ব্যক্তি খুবই রেগে গেল এবং তার সাথে দেখা হয়ে গিয়েছিল ওই বৃদ্ধ ব্যক্তির, কেননা সেই বৃদ্ধ ব্যক্তি পানি পান করে সেখানে বিশ্রাম করছিল। তখন ঘোড়াওয়ালা ব্যক্তি এবং বৃদ্ধ ব্যক্তি দুজনের মধ্যেই সেই স্বর্ণ মুদ্রার ব্যাগটি নিয়ে বেশ তর্কাতর্কি হচ্ছিল। বৃদ্ধ বলছিল তিনি ব্যাগটি নেননি এবং স্বর্ণমুদ্রার মালিক বলছিল বৃদ্ধ ব্যাগটি নিয়েছে। এই নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি চলছিল। তখন এক পর্যায়ে স্বর্ণ মুদ্রার আসল মালিক অর্থাৎ ঘোড়াওয়ালা ব্যক্তিটি ওই বৃদ্ধ ব্যক্তিটিকে হত্যা করল। এই ঘটনাটি দেখার পর হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ তাআলা, এটা তুমি কেমন বিচার করলে? এর ফয়সালা এমন কেন হলো? তখন আল্লাহ তাআলা বললেন, এই বৃদ্ধ ব্যক্তিটি একটা সময় ঘোড়াওয়ালা যুবকের পিতাকে হত্যা করেছিল, তাই ভাগ্যের কারণে ঘোড়াওয়ালা যুবকের হাতে আজ বৃদ্ধের প্রাণ গেল। আর মেষপালক ব্যক্তির পিতার স্বর্ণমুদ্রাগুলো ঘোড়াওয়ালা যুবকের পিতা একবার কেড়ে নিয়েছিল, তাই ভাগ্যের জোরে মেষপালক সেই স্বর্ণমুদ্রাগুলো এত বছর পরে ফিরে পেল। মূলত মেষপালক তার নিজের হক নিজেই পেল। এবং মনে রাখবে, নিশ্চয় আমি উত্তম বিচারক। বন্ধুরা, ঘটনাটি থেকে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহ তাআলা হলেন উত্তম বিচারক। তার বিচার সবসময় সুন্দর এবং সঠিক।